নমস্কার বন্ধুরা, ICONIC Bangla র আজকের বিশেষ প্রতিবেদন অর্থাৎ হাল ছেড়ো না এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই হাল ছেড়ো না এপিসোড এখানে আমরা প্রতি সপ্তাহে একদিন অর্থাৎ শনিবার আমরা এখানে বিভিন্ন কর্মসংস্থান, শিক্ষা এবং আমাদের অদম্য ইচ্ছা অনুযায়ী নির্দিষ্ট টার্গেটে পৌঁছানোর একটা বার্তা দেব, যেটি সমসাময়িক শিক্ষিত ছাত্রছাত্রী এবং কর্ম আকাঙ্ক্ষিত আপনার মতো বন্ধুদের যথেষ্ট সহায়তা হবে। আপনারা আমাদের ICONIC Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমাদের ধারাবাহিক এই অনুষ্ঠানের সঙ্গী হবেন। আসুন আজকে শুরু করি। আজকের উপস্থাপন হিসাবে আমরা তুলে ধরছি ব্যাংকিং সেক্টর। বর্তমান পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন স্থানে মহিলা কর্মী নিয়োগের একটা প্রবণতা শুরু হয়েছে, যেখানে সাতাশ পার্সেন্ট মহিলা কর্মী ছিল ব্যাংকে, এখন তা বাড়িয়ে করা হবে তেত্রিশ পার্সেন্ট নামক আজকের এই বিশেষ প্রতিবেদনটি শুরু করছি। আসুন আজকের মুখ্য উপস্থাপন হিসাবে আমরা তুলে ধরছি বর্তমান যুবক এবং যুবতীদের জন্য একটি কাজের দিশা, যেখানে যুবক অপেক্ষা যুবতীদেরই বেশি প্লাস পয়েন্ট দিচ্ছে বর্তমানে ব্যাংকিং সেক্টরগুলি। অর্থাৎ মহিলাদের ব্যাংকে একটা বিশাল অঙ্কের কর্মী হিসাবে নিয়োগ করার, মহিলা কর্মী বাড়ানোর পথেই আজকে ব্যাংকিং সেক্টরগুলি। সেক্ষেত্রে বেশি পরিমাণে সুপারিশ করছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। মোট দু লক্ষের বেশি কর্মচারী নিযুক্ত করছে ভারতীয় স্টেট ব্যাংক। এই কর্মীদের সংখ্যা দেখা যাচ্ছে এর আগে সাতাশ শতাংশ মহিলা কর্মী নিত স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এবার বাড়িয়ে তুলতে চাইছে SBI. ব্যাংকের ডেপুটি ম্যানেজার ডিরেক্টর পলুদাসু তিনি একথাই স্পষ্টভাবে তুলে ধরেছেন। তার মতে মহিলাদের আন্তরিকতা, মধুর ব্যবহার এবং কাজ শেখার অদম্য ইচ্ছা মহিলাদের মধ্যে প্রবল। ব্যাংকিংয়ের ক্ষেত্রে গ্রাহকের সঙ্গে ভালো ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। সেই কারণেই বেশি সংখ্যক কর্মী নিয়োগের কথাই বলছে SBI. মহিলাদের এই কাজে প্রলুব্ধ করার জন্য বিভিন্ন সুযোগের কথাও তারা বলছে এবং তারা ভাবছে। সদ্য মা হয়েছেন এমন মহিলাদেরও বাচ্চা ক্রেশের ব্যবস্থা থাকছে।
ক্রেশ হবে অফিস সংলগ্ন, ঠিক নির্দিষ্ট জায়গায়। ফলে নিজস্ব আয়া নিয়ে এসেও বাচ্চাকে মেনটেন করতে পারবেন, কেসে রাখতে পারবেন মা। এক্ষেত্রে বাচ্চার ফিক্সিং টাইম নিয়েও কোনো সমস্যা হবে না। এছাড়া কোনো মহিলা যদি প্রয়োজন হয়, কাজের ক্ষেত্রে যদি কোনো সমস্যা দেখা দেয়, তাহলে তার সঙ্গে পরিবারেরও কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা হবে বলে এই এসবিআই সূত্রে জানা যাচ্ছে। তবে কাজের ক্ষেত্রে কোনো যাতে সমস্যা না হয় সেদিকেও তারা সম্পূর্ণ সহায়তা করবে। মহিলারা এমন কাজের সুযোগ পাবেন যেখানে অযথা পক্ষপাতের শিকার হতে তাদের হবে না, কিন্তু বিশেষ দক্ষতা অনুযায়ী তাদের নির্দিষ্ট ট্রেনিং দেওয়া হবে এবং কাজের ক্ষেত্রে নিয়োগ করা হবে এবং মহিলারা যাতে খুশি মনে কাজ করতে পারেন সেদিকেও খেয়াল রাখবে কর্তৃপক্ষ। এইসব সুযোগ সুবিধার ফলে আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যে মহিলা কর্মীর সংখ্যা বেড়ে তেত্রিশ শতাংশ হবে বলে জানিয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। বর্তমানে ব্যাংকিং সেক্টর একটা অত্যন্ত মূল্যবান সেক্টর। এই সেক্টরে যথেষ্ট শিক্ষা অনুযায়ী ব্যাংকিং সেক্টরের দিকে যাওয়া যায় তাহলে বেকারত্ব বহু অংশে কমে যাবে। বন্ধুরা, মহিলাদের কর্মী বাড়ানোর পথে ব্যাংক নামক আজকের এই বিশেষ প্রতিবেদনটি এখানেই শেষ করছি। প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই আমাদের চ্যানেল আইকনিক বাংলাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান অনুভব কমেন্ট করে অবশ্যই লিখে জানান। কারণ আমাদের ধারাবাহিকভাবে এই প্রতি শনিবার হাল ছেড়ো না এপিসোডে বর্তমান কাজের দিশা হিসাবে আমরা এই নতুন এপিসোডকে তুলে ধরছি। আমরা চাইব আপনাদের ভালোবাসা এবং আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের আবার দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে। ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।